ভরসন্ধ্যায় বাড়িতে ঢুকে এক বৃদ্ধ মহিলার মুখ চেপে ধরে তার গলায় থাকা সোনার হার ছিনতাই করে চম্পট দিল দুজন দুষ্কৃতী। গতকাল এই ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কালীপুর এলাকায়। জানা গেছে, সন্ধ্যা নাগাদ এই বাড়িটিতে বৃদ্ধা একাই ছিলেন। তার ছেলে বৌমা ডাক্তার দেখাতে গিয়েছিলেন, ব্যবসার কারণে নাতিও বাইরে ছিলেন। সেই সুযোগে বাড়িতে ঢুকে পড়েছিল দুজন দুষ্কৃতী। ধারালো অস্ত্র নিয়ে বৃদ্ধাকে ভয় দেখিয়ে তার মুখ চেপে ধরে গলায় থাকা সোনার হার ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়। তারপর বৃদ্ধার চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে যায়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
কি হলো ঘটনাটা, কি হলো
ঘটনা মানে আবার ওই সুইচটা যখন চিপতে গেলাম জ্বলল না, না জ্বললে যখনই জ্বলল না তখনই হুড় পার করে বেরিয়ে এলো।
এই উঠানের মধ্যেই?
হ্যাঁ, বেরিয়ে ওখানে দাঁড়িয়ে, আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি।
এটা তো উঠান।
আর এই ঘর থেকে বেরোইলো কি কোন তো বেরোলো ওইটা দেখিনি, অন্ধকার তো দেখা যায়নি।
তখন বাড়িতে কে ছিল?
হ্যাঁ, আর লাইটটা বাড়িতে কেউ ছিল না, আমার ছেলে বাড়ি নেই, ছেলে বাড়ি নেই, আমার নাতি ছেলে বাড়ি নেই, খালি আমি একা রয়েছি।
বাড়িতে কে ছিল তখন? ওদিকে ওদিকে।
কোথায় গেছিল ওরা?
হাটে গেছিল, আর আমার ছেলে বৌমা নিয়ে kolkata য় গেছি গেল।
নাতি ছেলে হাটে গিয়েছে আচ্ছা, কজন ছিল যারা এসেছিল?
এই সন্ধ্যেবেলা ওরা
কজন ছিল?
দুইজন,
কেসটা হচ্ছে আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফকে নিয়ে আমি কল্যাণীতে ডাক্তার দেখাতে গেছি। মা একা বাড়ি ছিল, আমার ছেলে বাড়ি নেই।
আমি একা বাড়ি।
তা আমি আটটা পৌনে আটটা ট্রেনে নামলাম, এসে নেমে মানে বাড়িতে ঢুকার মুহূর্ত, সেই সময় দেখি বাড়িতে হুড়পাড় করে লোকজন ঢুকছে। মানে কী ব্যাপার, মানে আমি কিছুই বুঝতে পারছি না যে কী হলো। এবার আমার বাড়িতে যে অবস্থা, মানে ঘিরাঘুরি চারিদিক থেকে, মা কি পড়ে টরে কোনো কিছু হয়ে গেল। আমার খালি ওই মানে আমার গা হাত পা এত থরথর করে কাঁপছে, আমার মানে মাথায় কোনো কাজ করছে না যে কী হলো। এসে কেউ বলতে পারছে না সঠিক। তারপরে মা হামাও করে কান্নাকাটি করছে। আমার ওয়াইফ একজন হার্টের পেশেন্ট, সে তো দেখে এসে অচৈতন্য অবস্থায় মানুষ, মানে পাড়া প্রতিবেশী সব আমার কাকি জেঠিমারা আছে, তারা এসে মাথায় জল টল দিয়ে সুস্থ করলো।
এই বাচ্চাটাকে সরাও, এই বাচ্চাটাকে সরাও।
করার পরে তারপরে ভালো করে শুনলাম, শুনে যে দুজন লোক এসেছিলো, এসে অন্ধকারে দাঁড়িয়েছিল। আমার ঘরের বাইরের লাইট কোথাও জ্বলছিল না, মা একাই ঘরে ছিল, একটা চার্জার লাইট জ্বলছিল, ওইটাই ব্যাস। তা দুজন লোক এসে মার গলায় ছুরা ধরে, মায়ের গলায় একটা হার ছিল, সেটা ছিনতাই করে নিয়ে গেছে।
মা কি সবসময় পরে ওই হারটা?
হ্যাঁ, মা সবসময় পরে।
কত ওজন আর কত দাম হতে পারে একটা?
ওটা আনুমানিক দাম তো বলতে পারবো না, তবে দশ থেকে বারো গ্রাম মতো হবে।
আর এই আলোটা, উনি বলছেন আলোটা জ্বালিয়েছে নাকি ওরা?
হ্যাঁ, আলো না না আলোটা দিতে এসেছিলো। আর সেই মানে মা বাথরুম পেয়েছে, বাথরুমটা আমার একটু ফাঁকে, ঘর ছাড়া অনেকটা ফাঁকে।
তাহলে ওরা আলো জ্বালায়নি।
না না, মা আলোটা জ্বালাতে এসেই এই জায়গা থেকে যে বোর্ডটা দেখছেন
ও।
আলো জ্বালাতে সেই তো এলো।
এইখানে জ্বালাতে এসেই মানে ওনাকে অ্যাটাক করেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.